15 নম্বর সাধারণ জ্ঞান। এ, ফেসবুকের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে অবস্থিত? উত্তর, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ম্যানলো পার্কে ফেসবুকের সদর দপ্তর অবস্থিত। বি, সুয়েজ খাল কোথায় অবস্থিত? উত্তর, মিশরে, যা নিম্ন মিশর হিসেবে পরিচিত। ভূমধ্যসাগরের 165 কিলোমিটার দক্ষিণে এবং সুয়েজ উপসাগর এবং সুয়েজ খাল থেকে 120 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। সি নম্বর, বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি ও কী কী? উত্তর, 1972 সালের সংবিধানে চারটি মৌলিক নীতি গ্রহণ করা হয়েছিল। সেই চারটি মূলনীতি প্রকাশ করে জাতীয় প্রতীকের চারটি তারকা। উল্লেখ্য, চারটি মূলনীতি হল: ১. জাতীয়তাবাদ, ২. ধর্ম নিরপেক্ষতাবাদ, ৩. সমাজতন্ত্র এবং ৪. গণতন্ত্র। ডি নম্বর, কম্পিউটারের ব্রেইন কোনটি? উত্তর, কম্পিউটার ব্রেইন বা মস্তিষ্ক হল CPU, central processing unit. E নম্বর, বাংলাদেশের সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়? উত্তর, সাগরদ্বীপ সন্দ্বীপে 15 নভেম্বর 2018 সালে সমুদ্রের তলদেশে সাবমেরিন কেবল স্থাপনের মাধ্যমে জাতীয় বিদ্যুৎ গ্রিডের আওতাভুক্ত করা হয়। এফ নম্বর, ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? উত্তর, ট্রয় নগরের অস্তিত্ব শেষ পর্যন্ত পাওয়া গেছে তুরস্কের মানচিত্রে। তুরস্কের চানাক্কেল প্রদেশের হিসারলিক এলাকায় কিংবদন্তির এই নগরের অবস্থান। 1998 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় যুক্ত হয় ট্রয়। জি, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা বলে? উত্তর, সাধারণত -273 ডিগ্রি সেলসিয়াসকে পরম শূন্য তাপমাত্রা বলা হয়। যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। এই তাপমাত্রার কোনো তাপমাত্রা বাস্তবে আশা করা যায় না। এক চরম শীতলতাও বলা হয়। কেলভিন স্কেলে এর মান 0 ডিগ্রি কেলভিন।
এইচ নম্বর, যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বায়ু বলে? উত্তর নিয়ত বায়ু বা প্ল্যানেটারি উইন্ডস। উল্লেখ্য, নিয়ত বায়ু পৃথিবীর চাপ বলয়গুলো দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সারা বছর একই দিকে প্রবাহিত হয়। এই বায়ু তিন প্রকার, যথা আয়ন বায়ু, পশ্চিম বায়ু এবং মেরু বায়ু। সুইফট, I নম্বর, সুইফট এর পুনরূপ কি? সুইফট এর পুনরূপ হল Society for Worldwide Interbank Financial Telecommunication. J ROM এবং র্যাম কোনটি কোন ধরনের কম্পিউটার মেমোরি? উত্তর, রম কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে রিড অনলি মেমোরি বা রম বলা হয়। অন্যদিকে র্যাম হলো কম্পিউটারের অস্থায়ী স্মৃতি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। কে, একটি কিবোর্ড এ কয়টি ফাংশন কি থাকে? উত্তর হলো 12টি। F1 থেকে F12 পর্যন্ত 12টি কিকে ফাংশন কি বলে। এল নম্বর, ইমেইলে ব্যবহৃত BCC এর পুনরূপ কি? উত্তর, ইমেইল ঠিকানায় ব্যবহৃত BCC এর পুনরূপ হল ব্লাইন্ড কার্বন কপি এবং CC অর্থ কার্বন কপি। URL এর পুনরূপ কি? উত্তর, uniform resource locator. N number, data transmission স্পিডকে কি বলা হয়? ডাটা ট্রান্সমিশন স্পিডকে ব্যান্ডউইথ বা বিট রেট বলা হয়। ও সানা কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর, সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা হলো সানা। পি নম্বর, ভুটানের মুদ্রার নাম কি? উত্তর, Ngultrum. Q number, banker to the poor বইটির লেখককে? উত্তর, ডক্টর মোহাম্মদ ইউনূস। আর 1 কিলোবাইট কত বাইটের সমান? উত্তর, 1024 বাইট। এস, সম্প্রতি হজযাত্রীদের সেবায় চালু হওয়া অ্যাপের নাম কি? উত্তর, হজযাত্রীদের সুবিধার্থে বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ অ্যান্ড উমরাহ ম্যানেজমেন্ট অ্যাপ নামে একটি অ্যাপ চালু করেছে।